বরিশাল ভোলার মেয়ে আমি, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে জামালপুর ডিস্ট্রিক্টে। বিয়ের পর মেয়েরা শ্বশুর বাড়িতে ঈদ করবে এটাই তো স্বাভাবিক, কিন্তু ইচ্ছে করলেও ঈদের পরের দিন বাবার বাড়ি যেতে পারি না, এটাই সব থেকে বড় আফসোস। তারপরও আমার শ্বশুর বাড়িতে কাটানো প্রত্যেকটা ঈদই আমার কাছে অনেক স্পেশাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে ভিডিওটা দেখছেন এটা ছিল চাঁদ রাতের ভিডিও। আপনাদের ভাইয়াকে আমি ফোনে বলে দিয়েছিলাম আমার কি কি বাজার লাগবে, সে সব কিছুই নিয়ে এসেছে। আর আপনাদের ভাইয়া এসেছেও চাঁদ রাতের দিন। তো রাতে আমি এগুলো ঢেলে দেখছিলাম কি কি নিয়ে আসলো, দেখলাম সবকিছুই ঠিক আছে, সবকিছুই নিয়ে এসেছে। তারপরে সকালবেলা দেখেন একদম রান্নাঘরে গৃহপ্রবেশ হলো আমার। এইখান থেকে আমি কখন বের হব আমি তো নিজেও জানি না। তার মধ্যে আজ আবার কোরবানি ঈদ। এই তো এখানে আমি এখন সকাল সকাল সেমাই আর নুডলসটা রান্না করে ফেলবো। এখানে সেমাইয়ের দুধটা বসিয়ে দিয়েছি, আর এখানে চিনি, লবণ আর হচ্ছে দারচিনি এলাচি দিয়েছি। আর হইছে এখানে আমি কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কেটে নিয়েছি নুডলসের জন্য। তো এই তো সেমাইয়ের দুধটা বলক চলে এসেছে। এই দিক দিয়ে তো তারা একদম হুড়াহুড়ি শুরু করে দিয়েছে, নামাজে চলে যাবে, গোসল করে চলে এসেছে। তা আমি এখানে পাঞ্জাবিটা দিয়ে গেলাম, দুই বাবা ছেলে রেডি হয়ে যাবে। অবশ্য আমার ছোট ছেলেটা একদম সকাল সকালই রেডি হয়ে চলে গেছে। তার চাচাতো জ্যাঠাতো ভাই আছে, তাদের সাথেই ঈদের নামাজে সে চলেও গেছে। শুধু আপনাদের ভাইয়া আর আমার বড় ছেলে এখন যাবে, তারা আবার সবসময় একটু লেডি হয়। তো এই তো আমি এদিক দিয়ে সেমাইটাও রান্না করে ফেলছি। সেমাই রান্না করে বাটিতে ঢেলে নিয়েছি। আর আমি এখানে লুডুসের পানিটা দিয়ে দিলাম, লুডুসটাও তাড়াতাড়ি রান্না করে ফেলবো। আজকে সেমাইটা অনেক বেশি মজা হয়েছিল, রান্না করে নামাইতে নামাইতেই সবাই খেয়ে ফেলতেছিল। তারপরে নুডলস হলে আপনাদের ভাইয়াকে একটু নুডলস দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে দেখেন সে পাঞ্জাবি হোক, গেঞ্জি হোক আর শার্ট হোক, এই উপরের বোতামটা তার কখনোই লাগাইতে মনে থাকে না, আমারই সবসময় লাগাইয়া দিতে হয়। তো এই তো আমি সুন্দর করে তাকে সেমাই তারপরে নুডলস দিয়ে দিলাম। এখন ওরা খেয়ে তারপরে নামাজে চলে যাচ্ছে। তারপরে আবার আমি চলে আসলাম রান্নাঘরে। এখন আমি পেঁয়াজ কেটে নিব। আমি পেঁয়াজটা কখনোই আগে কেটেও রাখি না, বেটেও রাখি না, আমার কাছে ভালো লাগে না। আমি একদম টাটকা টাটকাই দেই। তো পেঁয়াজটা যদি আগেই কেটে রাখি তাহলে গরুর মাংসটা যখন নিয়ে আসবে তখন তাড়াতাড়ি বসিয়ে দিতে পারবো। আর এই যে এটা হচ্ছে আমাদের কোরবানির গরু, নামাজ শেষে তারপরে সবাই এসে জবাই দিবে। আর আমাদের কোরবানির গরুটা যেই মালিক থেকে কেনা হয়েছিল তার কাছেই রাখা ছিল ঈদ পর্যন্ত। তাকে রাখার জন্য আমরা আলাদাভাবে একটা টাকা দিয়ে দিয়েছিলাম, সেই লালন পালন করেছিল এই কিছুদিন। তো তারপরে এই তো আমার ঘরের কাজও আমি প্রায় গুছিয়ে ফেলেছি। আর কোরবানির মাংস নিয়ে এসেছে। আর এখন বাজে বিকাল তিনটা। আমাদের মাংসটা চলে আসতে না আসতে এদিক দিয়ে আমরা রান্না করে ফেলছি। এই যে আমার জায়ে খুব সুন্দর করে মাখিয়ে বসিয়ে দিচ্ছিল।
আর ঈদের দিন আমরা সবাই একসাথ হয়ে যাই, একসাথে ঈদের দিন দুপুরবেলা খাওয়া দাওয়া করি, সেই জন্য সবাই একসাথে সব কাজ করতেছি, তাড়াহুড়া করে হয়েও যাচ্ছিল। তো এই তো রান্না বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিক দিয়ে মাংসটা যখন কষানো হয়ে গেছে তখনই আমি খেতে বসেছি। আর আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল আজকের তরকারিটা, আর গরুর মাংসগুলো অনেক মজার ছিল। তো তারপরে এই দিক দিয়ে যে বাকি মাংসগুলো ছিল সেগুলো আমি একটু গুছিয়ে রাখবো। আর ভুঁড়িও প্রায় পরিষ্কার করা হয়ে গেছে। ভুঁড়ির কথা আর কি বলবো, আজকে তো ভুঁড়ি নিয়ে একদম ইতিহাস হয়ে গেছে। জানি না আমি ভুঁড়ি নিয়ে কার বাড়িতে কি হয়, কিন্তু আমাদের এখানে সব সময় আমাকেই ঠকতে হয়। যাই হোক, এই বিষয়ে আমি আর কিছুই বলতে চাই না। তো এদিক দিয়ে আমি মাংসগুলো সব গুছিয়ে রেখে রাতের জন্য রান্না করে ফেলবো। আমি সবার প্রথমে এখন মগজটা ভুনা করে ফেলছি। মগজ ভুনা আপনাদের ভাইয়ার খুব পছন্দ, তো এই তো মগজটাকে আমি এইভাবেই ভুনা করি। আমি যেভাবে রান্না করি সেইভাবেই আপনাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু কোনো রেসিপি দেখাচ্ছি না। তো মগজ ভুনাটা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমি এখানে রাতের জন্য গরুর মাংস বসিয়ে দিচ্ছি। দিনে যেটা রান্না করেছিলাম সেটা তো শেষ, এখন আবার রাতের জন্য একটুখানি মাখিয়ে বসিয়ে দিচ্ছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। অনেক বেশি কাজের চাপ ছিল আজকে, সবকিছু ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।